বন্ধুরা, গোপাল ভাঁড় নামটি শুনলেই হাসি পায় সবার মুখে। শিশু থেকে বড় সবাই একে চেনে এক বুদ্ধিদীপ্তি, রসিক ও চতুর মানুষ হিসেবে। ভারতের ইতিহাসে এই চরিত্র শুধু মজা বা বিনোদনের জন্য নয়, বরং সমাজের অন্যায়, কুসংস্কার ও বোকামির বিরুদ্ধে হাস্যরসের মাধ্যমে প্রতিবাদ করার এক প্রতীক। গোপাল ভাঁড় ছিলেন বাংলা সাহিত্যের এক কিংবদন্তি হাস্যরস চরিত্র। তিনি ছিলেন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের রাজভাঁড়। তার জন্ম হয়েছিল আঠারোশো শতাব্দীর আশেপাশে নদিয়ার কৃষ্ণনগর এলাকায়। বাস্তবেও তিনি ছিলেন এক ব্যক্তি যিনি বুদ্ধি ও রসিকতায় সবার প্রিয় ছিলেন। গোপাল ভাঁড় গল্পগুলো মূলত লোককাহিনী হিসেবে ছড়িয়ে পড়ে। পরে এই গল্পগুলো বইয়ের আকারে জনপ্রিয়তা পায়। শিশুদের জন্য তৈরি হয় animated cartoon series Gopal Bhar. এই কার্টুন সিরিজ প্রথম প্রচারিত হয় দু হাজার সালের দিকে ভারতে। প্রযোজনা করে Ssoftoons অ্যানিমেটেড স্টুডিও, কলকাতা ভিত্তিক। কার্টুনটি তৈরি হয় শিশুদের শিক্ষামূলক ও বিনোদনমূলক বার্তা দেওয়ার জন্য। প্রতিটি পর্বেই থাকে বুদ্ধির খেলা ও নৈতিক শিক্ষা। গোপাল ভাঁড় রাজাকে হাসাতে হাসাতে সত্য কথা বলতেন। তিনি অন্যায়, মূর্খতা, অহংকারের বিরুদ্ধে রসিকতার মাধ্যমে লড়তেন। তার চরিত্র সমাজে সততা ও বুদ্ধিমানের প্রতীক। কার্টুনের প্রতিটি গল্পে থাকে মজার মোড়, যা শিশুদের চিন্তাশক্তি বাড়ায়। গোপাল ভাঁড় কখনো কাউকে অপমান করতেন না, বরং হাসির মাধ্যমে শিক্ষা দিতেন। রাজা কৃষ্ণচন্দ্র ও তার বুদ্ধিতে মুগ্ধ হতেন। গল্পগুলোতে লোকসংস্কৃতি, গ্রামীণ জীবন ও বাংলার ঐতিহাসিক ছোঁয়া রয়েছে। গোপাল ভাঁড় শুধু শিশুদের নয়, বড়দের কাছেও জনপ্রিয়। এতে দেখা যায় কেমনভাবে বুদ্ধি দিয়ে বড় বড় সমস্যার সমাধান করা যায়। তার প্রতিটি কাজের পেছনে থাকে ন্যায়, সততা ও যুক্তিবোধ। গোপাল ভাঁড়ের কৌতুক কখনো কটাক্ষ নয়, বরং শিক্ষার মাধ্যম। তার গল্প সমাজে বিদ্রুপ হলেও তাতে লুকিয়ে থাকে বাস্তব শিক্ষা। অনেক দেশেই এই চরিত্রকে বাংলার একবার বিবার হিসেবে দেখা হয়। গোপাল ভাঁড়ের চরিত্র শিশুদের মধ্যে জ্ঞানের আগ্রহ তৈরি করে। হাস্যরসের মাধ্যমে শেখানো হয় বুদ্ধিই আসল শক্তি। কার্টুনে শিক্ষণীয় দিক যেমন আছে, তেমনই বিনোদনেরও ছোঁয়া আছে। এতে দেখা যায় সত্য বলার সাহস কেমনভাবে হাসির মাধ্যমে করা যায়। গোপাল ভাঁড়ের গল্পগুলো সামাজিক অন্যায়ের প্রতিবাদও ছিল একইভাবে। শিশুদের মধ্যে নৈতিকতা, মানবতা ও প্রজ্ঞা জাগানোর উদ্দেশ্যে বানানো হয়। গোপাল ভাঁড় তাই শুধু কার্টুন নয়, এক সংস্কৃতির ঐতিহ্য। এর মাধ্যমে বাঙালি ঐতিহ্য ও ভাষা রক্ষা পায়। প্রতিটি এপিসোডে শিক্ষণীয় বার্তা দেখা যায়, যেমন অহংকার করলে পতন হয়, মিথ্যে বললে ধরা পড়তেই হয় ইত্যাদি। শিশুদের মধ্যে যৌক্তিক চিন্তার বিকাশ ঘটায় এই কার্টুন। শিক্ষকদের অনেকেই এটি শিক্ষার সহায়ক মাধ্যম হিসেবে ব্যবহার করে। এতে দেখানো হয় রসিকতা দিয়েও কেমনভাবে পরিবর্তন আনা যায়।
গোপাল ভাঁড় জনপ্রিয়তা এখনও কমেনি। ইউটিউব ও টিভিতে আজও এটি অন্যতম জনপ্রিয় বাংলা কার্টুন সিরিজ। বাংলার ঘরোয়া জীবনের প্রতিচ্ছবি এতে পাওয়া যায়। গোপাল ভাঁড়ের চরিত্র আজও সততা, বুদ্ধিমান ও হাসির প্রতীক। তার গল্প শুনে আমরা শিখি কীভাবে মন্দকে হাসির মাধ্যমে হারানো যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে বুদ্ধি ও নৈতিকতা বজায় রাখা শেখায় এটি। তার গল্প আমাদের শেখায়, সত্য ও মেধা কখনো হার মানে না। সমাজে অন্যায়ের বিরুদ্ধে হাস্যরসও এক শক্তিশালী অস্ত্র। তাই গোপাল ভাঁড় কেবল কার্টুন নয়, জীবনের এক শিক্ষা। এটি প্রমাণ করে, হাস্যরস মানেই মূর্খতা নয়, বুদ্ধির প্রকাশ। আজও এর শিক্ষা প্রাসঙ্গিক, সময়োপযোগী ও বাস্তবসম্মত। প্রতিটি মানুষ গোপালের মতো বুদ্ধিমান হলে সমাজ বদলে যেতে পারে। গোপাল ভাঁড় তাই যুগে যুগে থাকবে এক হাস্যরস বুদ্ধিমান শিক্ষকের প্রতীক হিসেবে। তো বন্ধুরা, কারা কারা গোপাল ভাঁড় দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।